হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট বিশু, হেলথ হেভেনের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা রেডিজেল ইসপাগোল নিয়ে আলোচনা করব, যার জেনারিক নেম হচ্ছে সিলিয়াম। চলুন তাহলে শুরু করা যাক। Screen number 1, ingredient highlight. এটির প্রধান উপাদান হচ্ছে psyllium husk. Screen number 2, uses and benefits. এটি কোষ্ঠকাঠিন্য, কোলেস্ট্রল ও রক্তে গ্লুকোজ কমাতে সাহায্য করে। Screen number 3, who can take it. Diabetic রোগী ও অ্যাসিডিটি রোগীরা খেতে পারবেন। Screen number 4, how to prepare. সাসেটটি কেটে কাপের ভেতরে ঢালুন, পানি দিন, চামচ দিয়ে নেড়ে সাথে সাথে খেয়ে ফেলুন। Screen number 5, price. প্রতিটি সাসেটের দাম মাত্র 15 টাকা। Screen number 6, side effect. কিছু ক্ষেত্রে হালকা গ্যাস বা পেট ফাঁপা হতে পারে। Screen number 7, reminder and safety. সবসময় শিশুদের নাগালের বাইরে রাখবেন। বন্ধুরা, হেলথ হেভেনের সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে হেলথ হেভেনে। ধন্যবাদ।